মিথ্যাবাদীর কাছে এক তথ্য নিয়ে হাজির হয়েছিলেন, যার নাম ছিল মুসাইলামাতুল কাজ্জাব। যখন সেখানে উপস্থিত হলেন, সাথে সাথে বলছে, নতুন ধর্মের যাজক আহমদ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর একটা নাম ছিল আহমদ, তার সম্পর্কে নতুন কিছু আগমন করেছে কি? এই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দার উদ্দেশ্যে সে যেন বলল, আমর ইবনুল আস তিনি বললেন, শুনেছি তার উপরে একখানা সূরা অবতীর্ণ হয়েছে যার নাম হচ্ছে সূরাতুল আসর। মুহূর্তের মধ্যে এই আসর সম্পর্কে তার বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হলো। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কোন মানুষ যদি সূরাতুল আসরের উপর আমল থাকে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ফয়সালা করে দিবেন। তাহলে কথাগুলো আগে ভাঁজ হোক, তারপর সংসার চলবেন ইনশাআল্লাহ, নাকি? আসরকে আসর বলে নামকরণের পিছনে কারণটা কি? কেন আল্লাহ শপথ গ্রহণ করেছেন সময়ে? সেই সময় কোনটা? সাইয়্যিদুল মুরসালিন আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সেই কোরআনের আসরের শপথ গ্রহণ করার পিছনে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সময়ের শপথ গ্রহণ করলেন, যুগের শপথ গ্রহণ করলেন, তার সম্পর্কে আলোচনা করতে লাগলেন। একজন দিনের নবীর কাছে উপস্থিত হলেন। ইসলামের প্রথম জামানায় আল্লাহর বান্দা রাসূলের কাছে কালিমা গ্রহণ করার পরে যখন উপস্থিত হলো, ডাক দিয়ে আল্লাহর নবী কোরআনের কথাগুলো দিয়ে মানুষকে বোঝাচ্ছিলেন, সাহাবীদেরকে বোঝাচ্ছিলেন। এমত অবস্থায় তিনি হাউমাউ করে কাঁদতে শুরু করলেন। দিনের নবী তার দিকে তাকালেন, তাকানোর পরে বললেন, কিসের জন্য তুমি এত কান্নাকাটি করছো? তিনি বললেন, ওগো আল্লাহর হাবিব, আপনি ঘোষণা দিয়েছেন মানুষের অপরাধগুলো কালিমা গ্রহণ করার সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আগে যত গুনাহ ছিল সব আল্লাহ মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা এই কথা বলার সাথে সাথে নবীজি বললেন, হ্যাঁ তাই তো বললাম। তিনি বললেন, আমার জীবনে এমন একটা অপরাধ আছে, অন্যায় আছে, সেই অন্যায়টা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করেছেন কিনা আমার অনেক সংশয় হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি অপরাধ সেটা? মুহূর্তের মধ্যে বললেন, আমি যখন কুফরি হালতের মধ্যে ছিলাম তখন বণিক কাফেলাদের সাথে আমি ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে শাম সিরিয়ার দিকে রওনা করেছিলাম। রওনা করার সময়ে প্রতিমধ্যে আমি রাস্তা থেকে ঘুরে এসে বিবির কাছে উপস্থিত হলাম। উপস্থিত হওয়ার পরে বললাম, বিবিরে, তুমি যেহেতু হামেলা, তোমার গর্ভ থেকে যে সন্তান আগমন করবে, যদি ছেলে হয় তারে আদর দিবা, সোহাগ করবা, তারে আদর যত্ন সহকারে লালন পালন করবা। যদি এখান থেকে তোমার কন্যা সন্তান আসে, তার মানে মেয়ে যদি প্রসব করো, আমি আসার আগেই জীবন্ত হত্যা করে ফেলবা। জোরে কন্যা আউযুবিল্লাহ। আপনারা বলেন তো, জীবন্ত কন্যা সন্তান, প্রতিবন্ধী সন্তান হলে কোনো মা কি হত্যা করতে পারে? একটু জোরে কন্যাকে পারে? পারে না। মহান আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা চলে যাওয়ার পরে দীর্ঘদিন পর যখন বাড়িতে ফিরলেন, আপনারা মনে মনে চিন্তা করতে পারেন, এত সময়ের জন্য ব্যবসার উদ্দেশ্যে যায় নাকি? একটা সহজ করে উদাহরণ দিলে বুঝবেন। প্রবাস জীবনের মধ্যে জোরে বলুন তো, মানুষেরা বিদেশের জমিনে আল্লাহর বান্দারা যায় কি যায় না? 5 বছরের জন্য গেল, 3 বছর পরে একটা ছুটি পেল। দেশে আসার পর এমত অবস্থায় গার্ডিয়ান যারা থাকে তারা চিন্তা করলো তার একটা বিবাহ শাদী করানো প্রয়োজন। হয় কি হয় না? 3 মাসের ছুটিতে আসার পর মেয়ে দেখতে দেখতে 2 মাস চলে গেছে, কেবল 1 মাস বাকি আছে। তারপর মেয়ে পছন্দ হলো, বিবাহ শাদীতে আবদ্ধ হলো। স্বামী স্ত্রীর দৈহিকতার আচরণের অর্থাৎ তার জিন্দেগি শুরু হলো। 1 মাস চলে যেতে সে আবার বিদেশের জমিনে পাড়ি জমাল। দীর্ঘ আবার 3 বছর পর নতুন আকামা লাগিয়ে আবার দেশে আসলো। এই আসার পরে এবার আপনাদের কাছে প্রশ্ন, যেদিন তিনি স্বামী স্ত্রী শয্যা সঙ্গী হয়েছিলেন সেদিনেই তার বিবির পেটে একটা বাচ্চা এসেছিল। স্বামী বিদেশ থাকা অবস্থায় বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, কথা হয়েছে তাদের সাথে।
মেয়েকে ছবি দেখেছেন ভিডিও কলে ফোন দিয়ে, এরকম হয় কি হয় না? বাড়িতে আসার পরে মেয়ে একবার ছবি মিলায়, মোবাইলের ছবির সাথে তার বাবার চেহারা মিলায়, চিন্তা আর কোনো ভুল হয় না, এরকম আছে কিনা কোন? তৎকালীন সময়ে এই ধরনের কোনো যন্ত্রাংশ ছিল না, বিধায় এই ধরনের কোনো যুক্তি উক্তি ছিল না। যখন তিনি দীর্ঘদিন পরে বাড়িতে আসছেন, রাস্তার মধ্যে একজন মেয়ের সাথে সাক্ষাৎ হলো। আল্লাহর বান্দা তখন তারে অত্যন্ত আদর দিলেন। ঘরে আসলেন, আসার পরে বললেন, বিবিরে আমার অনেক ক্ষুধা পেয়েছি, আমি অনেক ক্ষুধা পেয়েছি, আমার জন্য খাবারের বন্দোবস্ত করো। খাবারের বন্দোবস্ত করা হলো। এর মধ্যে কথা বলতে লাগলেন, রাস্তার মধ্যে একজন কন্যা সন্তানের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, অত্যন্ত ফুটফুটে, আমি তারে অনেক আদর দিয়েছি, সুহাগ দিয়েছি, মাথার মধ্যে হাত বুলিয়েছি, চুমু খেয়েছি। বলতো তোমার গর্ভ থেকে কি সন্তান এসেছে? বিবি মনে মনে চিন্তা করলেন, যেহেতু সন্তান তার ভূমিষ্ঠ হয়েছে, কন্যা সন্তান, আর যে মেয়েটারে আদর দিয়েছেন এখন বললে মনে হয় চেহারার কোনো পরিবর্তন হবে না, আচরণ বিধি ভালো থাকবে। এই চিন্তা করে যখন ডাক দিয়ে বললেন, রাস্তার মধ্যে যার কপালে আপনি চুমু খেয়েছেন, এই কন্যাকে আপনার জন্য আমার আল্লাহ নির্ধারণ করে দুনিয়ায় পাঠিয়েছেন। সুবহান। মুহূর্তের ভিতরে চেহারা মলিন হয়ে গেল। মলিন হয়ে যাওয়ার পর খাবার শেষ করে বলল, তোমার মেয়েকে আমার সাথে সাজিয়ে দাও। আপনারা যারা হজ করেছেন অবশ্যই জানা আছে, ইদানিং কালে সেই জায়গাটা ভরাট করা হয়েছে। আল্লাহর নবীর বাড়ির পিছনে একটা গর্ত জায়গা ছিল, যেখানে জীবন্ত কন্যা সন্তানদেরকে পুঁতে রাখা হতো। সেখানেই সে আল্লাহর বান্দা নিয়ে উপস্থিত হলেন। গর্ত খনন শুরু করল। গর্ত কমপ্লিট হয়ে যাওয়ার পরে উপরে উঠে তারপরে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিলেন। নিচে ফেলে দিয়ে মাটি চাপা দিলেন। মাটি চাপা দিয়ে তার মানে মরুভূমির বালিগুলি চাপা দিয়ে দিলেন। তারপরে আল্লাহর বান্দা ওখান থেকে চলে যাওয়ার পরে প্রত্যেক দিন রাতে ওই যে আব্বা বলে একটা ডাক শুনেছিল ঘুমের ঘরে, সে যেন তার সেই ডাকটা শুনতে পায়। নবীজি যখন বললেন, ইসলাম গ্রহণ করার পূর্বে যত অন্যায় আছে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন, কথা শোনার সাথে সাথে তিনি হাউমাউ করে কাঁদলেন। রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহি, এত বড় অন্যায় আমি করেছি, এই গুনাহটা আমার আল্লাহ মাফ করবে কিনা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই গুনাহ মাফ করবে কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, দাহিয়াতুল কালবি, এত বড় অন্যায় কি কোনো পিতা করতে পারে নাকি? সাথে সাথে বললেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম জামিআ, যেহেতু কুফরি হালতে ছিল, আমার আল্লাহ তোমার এই জিন্দেগির গুনাহ সমূহকেও মাফ করে দিয়েছেন।
এই সময়টাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ। ওই যুগের শপথ গ্রহণ আল্লাহ করেছেন। এরপরে আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত। তার মানে মানুষ যেহেতু ক্ষতিগ্রস্তের কথা আল্লাহ বললেন, সেহেতু সকল মানুষেরাই ক্ষতিগ্রস্ত। এই আয়াতের দ্বারা বোঝা যায়, কথা কোন ঠিক কিনা? সবাই ক্ষতিগ্রস্ত বোঝা যায়, কিন্তু আল্লাহ এত বড় জুলুম করেন নাই। আল্লাহ বলছেন চার শ্রেণী ছাড়া। কয় শ্রেণী ছাড়া? এই ওয়াজ আপনারা জানেন, শুনে আসছেন, কিন্তু ক্ষতিগ্রস্ত কারা এদের তালিকা জানা প্রয়োজন আছে কিনা কোন? একটু জোরে কন না কেন? আল্লাহ বলেন কারা ক্ষতিগ্রস্ত শুনে নাও। কোরআন তার দলিল পেশ করেছেন।